পুড়িয়ে দিয়েছে, কেউ কি প্রতিবাদ করেছে? আরে হোক না সে অন্য ধর্মের মানুষ। গত কয়েকদিন আগেও দেখেছি অযথা একটা মিথ্যা অপবাদ দিয়ে একটা হিন্দুকে গাছের মধ্যে ঝুলিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এটার নাম কি রাষ্ট্র ব্যবস্থা? আরে আপনার সঙ্গে আমার মতের অমিল হতে পারে, আপনার সঙ্গে আমার মতের দূরত্ব হতে পারে, কিন্তু ইচ্ছে আপনি প্রতিহিংসার বশবর্তী হয়ে গায়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া, মামলা হামলা করে তাকে জুলুম নির্যাতন করা এবং রাজনৈতিক প্রতিহিংসায় একজন মানুষকে মেরে ফেলার মতন যেই প্রবণতা এই রাষ্ট্রে শুরু হয়েছে, আমি প্রয়োজন মনে করেছি যে সবকিছু ফেলে দিয়ে হলো ধর্মীয় মূল্যবোধের আলোকে এই রাষ্ট্র ব্যবস্থা যদি কায়েম হয়, তাহলে অফকোর্স রাজনৈতিক প্রতিহিংসা বন্ধ হবে। সংসদে কি এইরকম কথা বলার দরকার আছে না? অনেকে আমাকে বলে, হুজুর আপনি মানুষ থেকে শুরু করে সকল মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, কথা বলেন ঠিক না? আজকে বাংলাদেশে যে রাজনৈতিক অস্থিরতা শুরু হয়েছে, আমি যদি মোটা দাগে একটা কথা বলি, আপনারা বলুন তো দেখি, এই দেশে যে মাজার ভাঙ্গা হয়েছে, একটা মানুষ, একজন নেতা কি দাঁড়ায়া প্রতিবাদ করেছে? কবর থেকে লাশ তুলে যে আগুন দিয়ে ওয়াজ মাহফিল করতেন, হাজার হাজার লোক আসছে, আপনি কেন রাজনীতিতে আসলেন? আমি বলছি রাজনীতিতে আসছি দুর্নীতিবাজকে সাইজ করার জন্য। রাজনীতিতে আসছি ধর্মীয় মূল্যবোধের আলোকে সংসদের মধ্যে দায়িত্বহীনভাবে কথা বলার জন্য। আমি যদি হাজার নয় লক্ষ ফলোয়ার যদি আমার থাকে, আমি হাজার মানুষকে চিল্লাইলেও আইন হবে না। যদি সংসদে দাঁড়িয়ে কথা বলতে পারি তাহলে আইন হবে। আমি বাইশটি বছর ওয়াজ মাহফিলে বলেছি, এই দেশে যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, এই দেশে যারা রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলবে, সংসদের মধ্যে সর্বোচ্চ আইন পাশ করতে হবে। ওই ধর্মদ্রোহী নবী দ্রোহীকে সর্বোচ্চ মৃত্যুদণ্ড দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? বলুন, এত যে চিল্লাইছি আইন কি হয়েছে? তাইলে আমি চিল্লাইলে লাভ হইব কি? তাহলে রাষ্ট্রযন্ত্রের রাষ্ট্রতন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় যদি গিয়ে কথা বলতে পারি, সেখানে কথা হবে, সেখানে আওয়াজ হবে, সেখানে আইন হবে, সেখানে রাসূলুল্লাহর আদর্শ প্রতিষ্ঠার ক্ষেত্রে যদি আইন প্রণয়ন হয়, তাহলে এই দেশের ভিতরে কেউ রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলতে পারবে না, কেউ এতিমের মাল ভোগ করে অন্যায়ভাবে আত্মসাৎ করে খেতে পারবে না, কেউ জনগণের টাকা নিয়ে বাসের থেকে বাসের এনে দুই ভাগ পকেটে ঢুকিয়ে দুই ভাগ পকেটে ঢুকিয়ে এক ভাগ কয়েক ভাগ করে যেইভাবে মেরে খাওয়ার দান্দা, অন্তত পক্ষে সেই সুযোগ তারা পাবে না।
এই জন্য দরকার রাজনৈতিক অস্থিরতা বন্ধ করতে এবং প্রতিশোধের রাজনীতি বন্ধ করতে এই দেশে সত্যিকার অর্থে আল্লাহর এবং তার হাবিবের আদর্শ বাস্তবায়নের ক্ষেত্রে আমরা যদি সেখানে কথা বলতে পারি, আমি বিশ্বাস করি এই দেশ একটি শান্তির দেশে পরিণত হবে। কথা বলেন ঠিক কিনা ঠিক? আমি শাসক হতে আসি নাই যে আমি কি আমি আপনাকে চাপ প্রয়োগ করব। আমি শাসক হতে আসি নাই যে আপনি আমার সঙ্গে দেখা করতে গেলে আপনি একদম আমার জন্য এমন ভাবে ভয় পাবেন, আমাকে দেখলে আমি ভয় পাবেন। এই শাসক হওয়ার জন্য আমি স্বপ্ন দেখি না। আমি মনে করি আমি মানুষ, আরে আমি ওয়াজ মাহফিল করি যত বড় হয় না কেন আল্লাহ আমাকে দিয়েছে, কিন্তু আপনাকে আল্লাহ এমন কিছু দিয়েছে যেটা আমাকে দেয় নাই। সবচেয়ে বড় কথা হলো মানুষ। আপনি আমার কাছে মন খুলে কথা বলবেন, মন খুলে আমার ঘরে যাবেন, মন খুলে যা আমার সামনে বলবেন, কোনো ভয় থাকবে না। আমি শাসক হতে আসি নাই, আমি শোষক হতে আসি নাই, আমি সেবক হতে এসেছি। আমি সেবক হতে এসেছি। দায়িত্বহীন কণ্ঠে আবারও বলছি, আমি সেবক হতে এসেছি। যখন আমি যাই চা শ্রমিকের কাছে, যখন তারা বলে হুজুর একশো আটাত্তর টাকা দিয়ে চলে না, আমাদের কিছু ভালো খেতে মন চায়, তখন কলিজাটা ফেটে যায়। যখন আমি তাদের কাছে গিয়ে দেখি হুজুর আমার প্রেগনেন্সির ভিতরে মহিলা, তারা রাস্তার কারণে মারা যায়, তারা জায়গা মতো যেতে পারে না, হসপিটালে যেতে পারে না। আমি চাই যে ওই সমস্ত ওই তাদের মেহনতি মানুষের কষ্টগুলো হৃদয়ে ধারণ করে রাষ্ট্রতন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গা থেকে তাদের চিরস্থায়ী সমাধান করা। শুধুমাত্র একদিন দুইশো বিরিয়ানির প্যাকেট দিলে কি সমাধান হয়ে যাবে? শুধুমাত্র একদিন একশো কম্বল দিলে কি সমাধান হয়ে যাবে? আপনি একশো করে কম্বল দিয়েছেন, শত শত ঘর শীতে কাঁপতেছে। আপনাকে চিরস্থায়ী বন্দোবস্ত করতে হবে, তাদের সঠিক বাসস্থানের ব্যবস্থা করতে হবে, পানির সংকট থেকে শুরু করে তাদের চিকিৎসা থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে অবকাঠামো উন্নয়ন থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টর অত্যন্ত ইমানের চিত্তে দৃঢ়তার সাথে নীতির সাথে বাস্তবায়ন করার দৃঢ় প্রতিশ্রুতি নিয়ে আপনাদের মাঝে আপনাদের সন্তান এসেছে। আপনাদের সাথে আমার সামাজিক সম্পর্ক কি আছে জানি না, পারিবারিক সম্পর্ক কি আছে জানি না, রক্তের সম্পর্ক কি আছে জানি না, তবে দায়িত্বহীনভাবে একটা কথা বলবো, চুনারুঘাট মাধবপুরবাসীর সাথে আমার আত্মার সম্পর্ক রয়েছে।
মোমবাতির আলো সংসদে চলো, মোমবাতির আলো। তাহারি ভাইয়ের সালাম নিন।
আমার আজকে আমাদের প্রচারণা শুরু, এখান থেকেই মাইক নিয়েছে প্রথম। পুরা নির্বাচনী ক্যাম্পেইনে যতদিন ধরে আমি রাস্তায় কথা বলতেছি, আজ প্রথম মাইক নিয়েছি, আর এই মাইক আপনাদের বাজার থেকে শুরু করলাম, যেন এখানে এসে যেন আপনাদেরকে নিয়ে যেন আমরা যেন যদি মালিক আমাকে দয়া করে আপনাদের সমর্থন, আপনাদের ভালোবাসা, আপনাদের আন্তরিকতা এমন ভাবে আপনারা একটু বিলায় দেওয়ার চেষ্টা করবেন, অন্তত পক্ষে যেন এই দেশটাতে যেন সার্বভৌমত্ব সুরক্ষা এবং নবী প্রেম যেন কায়েম হয়, সেই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের মহামূল্যবান ভোট টোকন মোমবাতির প্রতীকে চেয়ে আমি আবারও বিদায় আমি আবারও আপনাদেরকে সালাম দিয়ে জয় হোক সালাম দিয়ে বিদায় নিচ্ছি। জয় হোক মানবতার, জয় হোক মেহনতি মানুষের, জয় হোক মোমবাতি প্রতীকের, জয় হোক। আমি দেখেছি অনেকগুলা মা বোনরা চতুর্পাশে দাঁড়িয়ে আছে। আমার মা বোনদেরকে বলবো, মা, মোমবাতি প্রতীকটা অনেক মায়ার প্রতীক, কথা বলেন ঠিক কিনা? এই প্রতীকটারে ধর্মবর্ণ সবাই পছন্দ করে। আমি আশা করব মা বোনরা আমার জন্য দোয়া করবেন, আপনারা মা বোনদের কাছে ক্যাম্পেইন করবেন, আমার সালামটুকু দিবেন এবং মোমবাতির পক্ষে ভোট চাবেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে আজকের এই আয়োজন থেকে।